গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family তে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। কিরণের বাবা এই মাত্র বেরিয়ে গেল, আমি এই জন্য কিরণকে এই দিকটায় নিয়ে চলে এসেছি। ও তো ছাড়বেই না, কাঁদতে লাগবে, কাঁদবে। তো চলো সারাদিন কী করে না করি তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা নতুন আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকবে। আর এখানে দেখো ফুল তুলে নিয়ে চলে এসছে, পুজো করে নেব, পুজো করে দেখাবো। এখনও মেয়েরা স্কুলে বেরোয়নি, আর কিরণের বাবা তো বেরিয়ে চলে গেল। কি কি আমি দোকানে যাব, মানে দোকান খোলা আছে, কিরণকে নিয়েই চলে এসেছি এখানে। কিরণের বাবা চলে গেছে কাঁদবে বলে। আর এখানে ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে। দোকান থেকে তো এসেই পড়েছি, এবার রান্না করব। আর রান্নাটা চাপিয়ে দিয়ে কিরণকে স্নান করাতে নিয়ে যাব। এই যে কিরণ এখানেই আছে। তো আজকে তেমন কিছু রান্না করব না। তো আজকে তেমন কিছু করব না, আজকে সোমবার, এমনিতেই তো মানে আমিষ হবে না, আমি আমিষ খাই না, নিরামিষ করব। না হলে দোকানে ডিম ছিল, হয়ে যেত। তো আমি এখন ডাল আলু সিদ্ধ করব। আর বাজার বার তো তেমন কিছু করারও টাইম নেই। আর কিরণের বাবারা তো বাড়িতে নেই, আমি আর আমার ছেলে দুটো খাবো। আর কিরণ দেখো এখানে স্নান করিয়ে নিয়ে এসেছি, ওকে করে নেইনি বলে যেই কোলে তুলে নিই ও রেগে শুয়ে পড়েছে। আয় আয়, এদিকে তাকাও, টাটা করো তো। এই যে কিরণকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, আর আমাদের তো রান্না হচ্ছে। আচ্ছা ঠিক আছে বাবা, চলো ওটা খুলে দেবো। তো আমরা চলে এসেছি বাড়িতে।
এই যে এখন তো দোকানে চলে যাব, কারণ দোকানের লোক ডাকতে চলে এসছে। আজকে কিরণের বাবা নেই, তো বাড়ির কাজ সারতে দেরি হয়ে গেল, তো এখন দোকানে চলে যাচ্ছি যে। আর দোকানে এসে কি করেছি বলো তো, একটা পান খেয়ে নিচ্ছি। তো সন্ধ্যাবেলা দেখো এখানে আমি পরিক্রমা হচ্ছে, এখানেই চলে এসেছি দোকান থেকে। এখনও তো কিরণের বাবা বাড়ি ফেরেনি, মাঝখানটায় আমি এসছিলাম, আবার বাড়ি চলে গেছি। কারণ কি বলতো, মানে আমাদের এখানে রাস্তাতে ওরা পরিক্রমা করতে বেরিয়েছিল, আর আমি তখন কিরণকে নিয়ে মানে সময় মতো পৌঁছতে পারিনি বলে যাইনি। তো ওরা চলে এসছে, তাই এখানে আমি ছবি তুলছি, ক্যামেরা করছি ওদেরকে। মানে ওরা যে এই যে মানে ওরা এখানে আমাদের কীর্তন করে আর খোল বাজায়, তো ওদেরকে আজকে ডেকেছে এখানে। এই মন্দিরে প্রত্যেক দিন তো হরিনাম হয়, আমি আগেও একবার এসেছিলাম, তোমাদের দেখিয়েছি। তো আজকের একটু বড় করে মানে পরিক্রমা করে আজকের মানে দোল উৎসব উপলক্ষে পরিক্রমা হচ্ছিল। তো এটা হলো বাসন্তী মন্দির। তো বাসন্তী মা এই যে এখানে আছে, সামনেই চৈত্রে বাসন্তী মাকে ভাসিয়ে দিয়ে আবার নতুন করে বাসন্তী মাকে গড়বে। তো এখানে আর সামনেই এখানে কাকিমারা আমাকে ডাকছিল, আমি তো বসেই আছি কিরণ সোনাকে নিয়ে। আর এখানে প্রসাদ সবাইকে দেবে বলে প্রসাদগুলো তৈরি মানে রেডি করছিল, সবাইকে দেওয়াও হয়ে গেছে। শেষমেশ উনি নিয়ে চলে গেল। আর আমি এখানে যে দেখো আমাদের মাকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কি অপরূপ সৌন্দর্য। আর ভগবানের সৌন্দর্য, দেবীদের সৌন্দর্য কারোর কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না। তো যাই হোক, আমার ভালো লাগলো, আমি উপস্থিত ছিলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি দেখবো আর আমার বন্ধুরা দেখবে না তাই কখনো হয়? তো প্রসাদগুলো বিতরণ করার পর জায়গাগুলো যে ছিল সেগুলো একটু ধোয়া পোছা করে দিচ্ছি। এখন প্রায় রাত সাড়ে দশটা এগারোটা বেজে গেছে। তো আমাদের বাড়ি থেকে মন্দিরটা এমন কিছু দূরত্বে না, একটুখানি দূরত্বে। তাই আমি ওখানে মানে কিরণকে নিয়ে ও দিদিরা চলে এসছে। আমি বাসনগুলো একটু তাড়াতাড়ি করে গুছিয়ে দিচ্ছি। আর ওখানে বাসনটা যে পরিষ্কার করেছিলাম ঠাকুরের, তো ওখানে ঝাঁট দিয়ে একটু পরিষ্কার করে দিচ্ছি। আর মানে মন্দিরটা এখন গুছানো থাকলে সকালে যা ওই কাকিমারা মন্দিরে মানে মন্দিরটা সকালবেলা পরিষ্কার করতে আসে, তো ওদের তাড়াতাড়ি হবে, এই জন্য ওরা এখন করে নিচ্ছে। তো যাই হোক, আমিও করে দিলাম। আর শেষমেশ বাড়িতে চলে এলাম।
বাড়িতে এসেই দেখলাম আমার জন্য কিরণের বাবা অনেক অনেক প্রসাদ নিয়ে এসছে।
তো প্রসাদগুলো আমি অনেক খেয়েছি, আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটা পায়েস,
পায়েস মানে খাওয়া হয়ে গেছে, খুব খিদে পেয়েছিল, এখন সাড়ে এগারোটা বেজে গেছে। আর খেয়েও নিয়েছি, এই যে হাতটা দেখতেই পাচ্ছ, খেয়ে নিয়েছি। আর এতগুলো কি করব, ফ্রিজের ভেতরেই আমি রেখে আসবো। আর মেয়েরা তো সবাই খেয়ে ঘুমিয়ে পড়েছে, কিরণের বাবাও বিছানায় বোধহয় বসে আছে। আমি মোট খিদে পেয়েছিল, এসেই খেয়ে নিয়েছি। আর চাট, দই, মিষ্টি এগুলো তো খোলাই হয়নি। আর সাইডে পোলাও ভাত ছিল, ওইটা একটু খেয়েছি। তো যাই হোক, এখন তো অনেকটা রাত হলো, তোমাদের সবাইকে kiron family থেকে বিদায় জানানোর পালা।
তো তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে আর কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে। প্লিজ প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিওয় নতুন তারা ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত থাকো, পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবে, তাহলে আমার তৈরি নিত্য নতুন ভিডিও আপনার পাশে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো ভিডিও করতে গিয়ে আমি মানে তুমি আপনি সব গুলিয়ে ফেলি, তো ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা করে দিও। এখনকার মতো ভিডিও এখানেই শেষ করছি। Good night.